বাগেরহাটে নবনিযুক্ত পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল আরিফের সাথে জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীদের মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে পুলিশ সুপারের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বাগেরহাটে নবনিযুক্ত পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল আরিফ বলেছেন, পুলিশ কোনো দলের না, পুলিশ রাষ্ট্রের। পুলিশ তার আইন ও নিয়ম অনুযায়ী জনগণের সেবা করবে, সেই সাথে অপরাধীদের আইনের আওতায় আনতে কাজ করবে। কোনো অপরাধী ছাড় পাবে না। বাগেরহাটকে মাদক ও সন্ত্রাসমুক্ত করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। সভায় লেখনীর মাধ্যমে অপরাধীদের তথ্য প্রকাশ ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন এবং অপরাধ দমনে তথ্য দিয়ে সহযোগিতা করার অনুরোধ জানান নবাগত পুলিশ সুপার। এ সময় বাগেরহাটের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেলুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ রানা, বাগেরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদুর রহমান, বিশেষ গোয়েন্দা শাখা DSP DIO 1 Syed Babul Akter, Bagerhat press ক্লাবের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন, আহসানুল করিম, বাবুল সর্দার, নিহার রঞ্জন সাহা, প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ মাসুদুল হক, সাংবাদিক ইয়ামিন আলী, আলী আকবর টুটুল, মোল্লা আব্দুর রব, মোহাম্মদ রবিউল ইসলাম সহ বাগেরহাটে কর্মরত গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। সভায় সাংবাদিকরা জেলার আইন শৃঙ্খলা রক্ষা, মাদক, গ্রাম্য দলাদলি, সড়কের শৃঙ্খলা, চুরি, সদর থানা দালাল মুক্ত সহ বিভিন্ন বিষয় নবাগত পুলিশ সুপারের নিকট তুলে ধরে তার সমাধানের প্রতি জোর দাবি জানান।